হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে বাগানের এই জায়গাটা যে এত সুন্দর সবুজ হয়েছে, হেঁটে বেড়ালেও কিন্তু দারুণ লাগে। বিকেলবেলায় আসলে তো সত্যি সত্যি আর নামতে ইচ্ছে করে না ছাদ থেকে, এত সুন্দর লাগে এখন বাগানে, চারদিকে সবুজই সবুজ। আর আপনাদের জন্যে এখন আজকে রয়েছে আমার খুবই পছন্দের একটা জিনিস, যেটা আপনারা থাম্বনেলে দেখেছেন, মাচা। আর মাচা তো আমাদের ভীষণ প্রয়োজনীয় একটা জিনিস। যেসব সবজিগুলো মাচার, একটু মাচা দিতে না পারলে কিন্তু সবজিগুলো অতটা ভালো হয় না। তো মাচাই রয়েছে, চলুন আজকে দেখে নেব। অভিনব পদ্ধতিতে কিন্তু আজকে আমি বানিয়েছি একটা দারুণ মাচা। আর এই দিকে ফুলকপি গাছটা দেখে তো একেবারে মন ভরে যাচ্ছে। দেখতে এসে আবার দেখলাম দু একটা পোকার আক্রমণও কিন্তু হয়েছে। এই যে একেবারে কচি কচি পাতা হয়েছে, আর ঠিক পোকারা বুঝতে পেরে খেতেও চলে এসেছে। আর কি বিশাল বিশাল সাইজের এক একটা পাতা হয়েছে, কি বলবো। তো গাছগুলো দিন দিন আরও সুন্দর হচ্ছে, আসলে ফেলতে পারছি না। তো এতদিন যখন থাকলো আরও কিছুদিন থাক, যদি এখান থেকে আমরা ফুলকপি পাই তাহলে কিন্তু আমাদের জন্যে আর একটা জিনিস শেখা হবে, সেটা কবে বসিয়েছিলাম গাছটা, কিভাবে হলো, সব শেয়ার করব তখন। তো এই যে আজকের যে অভিনব একটা মাচা তৈরি হবে, সেটা এই শিম গাছটার জন্যে। শিম গাছটা দেখুন কি সুন্দর চেহারা হয়েছে, একদম গরমের সময় হয়েছিল, বীজ এমনিই পড়ে হয়েছে। যেহেতু এখানে আমার গত বছরের শিম ছিল, সেই বীজ থেকেই কিন্তু একটা চারা উঠেছিল, তো চারাটা আর আমি ফেলিনি। দেখুন কি সুন্দর শিম হয়ে গেছে। আর শিমটা মনে হচ্ছে ধরবে, কারণ প্রচুর পরিমাণে ফুল এসেছে। কিন্তু গাছটা হয়েছে এমনভাবে যে এর মাচাটা একটু অন্যরকমভাবে দিতে হবে, যাতে পুরো গাছটাকে কভার করতে পারে। আসলে গোড়া থেকেই প্রচুর পরিমাণে ডালপালা এই যে হয়ে গেছে, আর এগুলো মাটির সাথে মিশে থাকলে আস্তে আস্তে পাতাগুলো কিন্তু পচে যায়। তো গোড়া আর গোড়াটাতে হাওয়া চলাচলও করতে পারে না, একটু রোদও পৌঁছাচ্ছে না। তো গোড়াটাকে একটু আলগা করে সুন্দর করে চলুন একটা মাচা আমরা আজকে করে নেব। তার জন্যে লাগবে মাত্র দুটো জিনিস, সেটা হচ্ছে একটা আখ, যেটা আমার বাগানের আখ রয়েছে, এই যে শুকনো আখ নিতে হবে, যেন আখের গাছ গাছ না বেরিয়ে যায়, মানে একটু কাঁচা থাকলেই কিন্তু বেডের মধ্যে বসালে ওখানে আবার আখের ঝোপ হয়ে যাবে। তো সুন্দর করে শুকিয়ে এই যে এগুলো একদম শুকনো আছে, তো এইগুলোকে আমি এবার একটু সাইজ করে করে ভেঙে নেব। ভেবেছিলাম এতটা সহজ হবে না ভাঙা, কিন্তু দেখলাম না, খুব আরামসেই কিন্তু ভেঙে যাচ্ছে। আর এগুলোকে যে এক সাইজ করে আমি সব কেটে নেব।
তো মাচার উপকরণ হিসেবে আপনারা অনেক কিছুই ব্যবহার করতে পারেন। আমার কাছে যেমন আখটা অ্যাভেলেবেল থাকে বলে আমি আখ ব্যবহার করি। আর আখ, এই যে যেই আখগুলো আমি ব্যবহার করছি এই আখগুলো কিন্তু আর খাওয়ার মতো অবস্থায় ছিল না, ভেতরটা একটু লাল লালও হয়ে গেছিলো। তাছাড়া গিট ভীষণ ঘন ঘন হওয়ার কারণে খেয়ে কিন্তু একদম মজা নেই। আর যেগুলো একটু বড় গিট, একটু গ্যাপগুলো বড় ছিল, সেগুলো অনেকই খাওয়া হয়েছে, দেওয়াও হয়েছে কিছু কিছু যারা ভালোবাসে তাদেরকে। আর আপনারা চাইলে বাঁশের কঞ্চি ব্যবহার করতে পারেন, আরও যার যার কাছে যা যা এরকম ধরনের উপকরণ থাকবে সেটা দিয়ে তৈরি করতে পারেন। আর এটাকে দেখুন আমি কিন্তু একটু সাজিয়ে নিয়েছি, মাথার দিকটা চওড়া আর নিচের দিকটা একটু ছোট করে, যাতে আপনারা হয়তো বুঝতে পারছেন যখন এটা বসাবো শেপটা নিচের দিকটা সরু হবে, মাথার দিকটা চওড়া হবে, তাহলে গাছটা সুন্দর করে বাড়তে পারবে। আর সিম গাছটা বেশ ভালোই বড় হয়। তো এগুলো যদিও বুশ টাইপের, কিন্তু গত বছরেও এরকম একটা মাচা আমি দিয়েছিলাম, তো সেটা কিন্তু বেশ বড় হয়ে গাছটা অনেকটাই বেড়েছিল। আর দড়িটা নিয়ে মোটামুটি সমান গ্যাপ দিয়ে দিয়ে আমি একটা করে গিট বেঁধে নেব, যাতে এই যে দড়িটা ছেড়ে না যায় এই আখের থেকে। তো এরকমভাবে আমি পুরোটাই বেঁধে নেব। আর আমার তো বিভিন্নভাবে মাচা বানাতে দারুণ লাগে, মানে সেটা অবশ্যই হতে হবে সহজে, কারণ অতখানি সময় হাতে থাকে না যে অনেকটা সময় ধরে খুব সুন্দর করে বানাবো। হয়তো এটাতে আরও একটু সময় দিতে পারলে আরও সুন্দর করে বানানো হতো, কিন্তু যেটা শেষ পর্যন্ত হবে সেটাও আপনারা দেখতে পাবেন বেশ ভালো হয়েছে, মানে আমার মোটামুটি পছন্দ হয়েছে। আর যখন একটা গাছ একদম এই যে মাচাটাকে পুরো ধরে নেয়, তখন তো তেমনভাবে বোঝাও যায় না যে ভেতরে মাচাটা কীরকমভাবে করা। খুবই সহজেও অনেক সময় করেছি, একদম চারদিকে চারটে খুঁটি দিয়ে দিয়ে কোনো মতে একটু বসিয়ে লাগিয়ে দিয়েছি এই যে দড়িগুলো, তাতেও কিন্তু দারুণ সুন্দর মাচা হয়েছে। এটা যেমন শিম গাছের মাচা, তো ওপরটা কিন্তু একটুখানি ছড়ানো থাকলেই ভালো হবে। পরবর্তীতে ওর ওপর দিয়ে চাইলে আমি আরেকটু বাড়াতে পারবো অন্যরকমভাবে, যদি সেটা প্রয়োজন পড়ে তখন, সেটা এখন আপাতত দরকার নেই। আর আরেকটা রকম এরকম আপনারা টবে বানাতে পারেন, নিচের দিকটা চওড়া করে ওপর দিকটা সরু, একই ব্যাপার সেটা। তাহলে এই যে এই রকম মাচাটাই যদি যেমনভাবে আজকে বসাবো ঠিক উল্টোভাবে যদি বসানো যায় তাহলেই কিন্তু ওটাও হবে নিচের দিকটা চওড়া ওপরের দিকটা সরু। সেক্ষেত্রে এই যে বাইরে আমরা যে গামলাতে করি সেই রকম জায়গাতে কিন্তু গামলার যেহেতু খুব বেশি ডেপথ থাকে না, তো ওইখানে নিচের দিকটা চওড়া আর ওপরের দিকটা সরু করে যদি দেওয়া হয়, আর সেখানে উচ্ছে জাতীয় জিনিস দিতে পারেন, যারা খুব সরু লতানো গাছ সেগুলো কিন্তু খুব ভালো হবে। তো মাচা বিভিন্ন রকমভাবে অল্প সময়ের মধ্যে খুব সুন্দরভাবে দেওয়া যেতে পারে। আর গাছের এই যে আমাদের কিছু কিছু ডালপালাও কিন্তু আমরা কাজে লাগিয়ে এরকম মাচা দিতে পারি। এর আগের বারে যেমন আমি এই যে ভেন্ডি গাছ যেগুলো আমার মরে গেছিলো সেগুলো না তুলে এত ডালপালা ছিল তার পাশেই দিয়ে দিয়েছিলাম বরবটি গাছ। আর গোটা সিজনটা কিন্তু ওই মরা ভেন্ডি গাছগুলোকে ধরে ধরে একদম মাচার কাজ আমার ফুলফিল হয়ে গেছিলো। তো মাচা কোনো প্রবলেমই না। আর এই দেখুন এখানে কিন্তু স্ট্রাকচারটা খুব সুন্দর হয়ে তৈরি হয়েছে। এখন দেখা যাক যুদ্ধ করে এদেরকে কতটা ভালোভাবে আমি সেট করতে পারি। তো নিয়ে তো চলে এলাম। আসলে প্রথমে যখন মাচাটা শুরু করেছিলাম ভাবতে পারিনি ঠিকঠাক এত তাড়াতাড়ি হয়ে যাবে। মানে সত্যি সত্যিই কিন্তু খুব অল্প সময়ের মধ্যে একদম আমার মাচাটা রেডি হয়ে গেল।
তো খুব অল্প সময় ব্যয় করলেই কিন্তু এরকম একটা সুন্দর মাচা হবে। এটা এখন তাও ধরে রাখুন
আট দশ মাস কোনো চিন্তা নেই। তবে এবারে বৃষ্টি বেশি, সেই ক্ষেত্রে হয়তো একটু লংজিভিটি কমও হতে পারে। তো ততদিনে আমার বাগানে আবার আখ তৈরি হয়ে যাবে, আমি আবার ওখান থেকে মাচা করে নিতে পারবো। তো এই যে আখটা আসলে মাচা করার জন্যে খুবই উপকারী। ছোট্ট ছোট্ট টবে আমাদের যে ছোট্ট ছোট্ট জায়গাতে মাচা দেওয়া, সেখানে আখটা কিন্তু খুব ইজি হ্যান্ডেল করা। কারণ মাচা মানেই দেখবেন কিছুটা খুঁটির দরকার হয়। আর এই যে এইগুলো কাটা যা ঝামেলা, যদি বাঁশের কঞ্চি হয় সেগুলো কিন্তু কাটা এতটা সোজা হবে না, সেগুলো খুবই কাটা কষ্ট হয়। আর এগুলো একদম সহজে ভেঙে আপনি নিজে সাইজ করতে পারবেন। যদি কাটার থাকে, কাঁচাতে যদি কাটার দিয়ে কাটা হয় তাহলে তো খুবই ইজিলি কেটে যায়। যখন কাঁচা থাকে তখন যদি একদম সাইজ করে কেটে রাখা যায় তাহলে খুব সুন্দর হয়ে কাটা যায়। আর এই দেখুন রেডি হয়ে গেল আমার সুন্দর একটা মাচা। কি দারুণ লাগছে দেখুন, আমার তো নিজের ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন। আর এখানে মাচা দেওয়ার খুবই দরকার ছিল, কয়েকদিন ধরেই শুধু এদিকে তাকাচ্ছি আর ভাবছি কবে মাচাটা দিতে পারবো। তো সেটা করতে করতে গাছটা অনেকটা বড় হয়ে গেল। আর গোটা গাছে তো দেখছি ফুলে একেবারে ভর্তি। তো সিজনটা যেহেতু এবারে একেবারেই অন্যরকম, এই যে এই সব জিনিস কিন্তু খুব ভালো হচ্ছে। শিম যেমন শীতেরই সবজি, কিন্তু এই যে বর্ষার কারণে একটু আগে আগেই এবার ফুল এসে গেছে। তো শিম এখানে কতটা কি পাবো এখন তো বলা যাচ্ছে না। চলুন আমরা ওয়েট করি শিমের জন্যে, দেখা যাক কতদিনে সেটা পাই।
তো এই যে যারা সারা বছর বাগান করেন বা সবজি করতে চান ছাদ বাগানে, তাদেরকে আমি বলবো একটু আখ কিন্তু বাগানে লাগিয়ে রাখবেন। যদি অনেকের পক্ষেই খুব ঝামেলা করে মাচা দেওয়া সম্ভব হয় না, আর যেমন মাচাই আমরা দিই না কেন এক বছরের বেশি কিন্তু থাকেও না, মাচাটা নষ্টই হয়ে যায়। তো এই যে ঘন ঘন মাচা দেওয়ার জন্যে ঘন ঘন সেই উপকরণ আনা, সেটা দেওয়া খুবই সময় সাপেক্ষও ব্যাপার, আবার হাঙ্গামারও ব্যাপার। তো যদি হাতের কাছে যে এরকম আখ থাকে, আখ তো খুবই সুন্দর মাচার উপকরণ হতে পারে। এই যে আমাদের ছোট্ট ছোট্ট টবের গাছ, যেহেতু আমরা ছাদে করি সেহেতু বিশাল বড় কিছু গাছ কিন্তু আমাদের হয় না। তো সেই যে ছোট্ট ছোট্ট মাচা দেওয়ার জন্যে আখটা কিন্তু খুব ভালো। তো আপনারা নিশ্চয়ই এরকমভাবে ট্রাই করে দেখবেন। আর এদিকে কালকে সকালে আমি চলে গেছিলাম একটু পুরনো পাড়ায়, আর সেখানে গিয়ে এত সুন্দর একটা জিনিস দেখলাম, আমিও একটু ক্যামেরাবন্দি করে ফেললাম। আর এই যে আমার বাড়ির সামনেই হচ্ছে এক দিদির বাড়ি, এই যে মনিকাদি খুব বাগান ভালোবাসে। এই দেখুন মনিকাদির গাছে কি দারুণ যে সারা বছর কাগজ ফুল হচ্ছে। আর এটা তো এখন কম, এর আগে হয়েছিল একেবারে মনে হচ্ছিল ফুল ঢেলে দিয়েছে। আর মনিকাদির ভীষণ গাছের শখ। এই দেখুন কোথায় না গাছ আছে, সিঁড়িতে, ছাদে, সব জায়গাতে গাছে ভর্তি। আর আমরা যারা গাছ পাগল মানুষ তারা তো যার বাড়িতেই যাই না কেন প্রথমেই আগে দেখি কি গাছ আছে এখানে। আর এই যে আমার ছোট পুত্রটি একদম যখন ছোট ছিল, মানে আমি এখান থেকে গেছিলাম তখন ও দেড় বছর বয়স ছিল, তো ও কিন্তু এই যে মনিকাদের কাছেই মানুষ, একদম সকালবেলা উঠেই আমি দিয়ে যেতাম এখানে। আর এই দিকে এই দেখুন এরা কি সুন্দর একজনাকে এর পরিবার মানে সবাই চলে এসেছে খাওয়াতে। এই যে এই বাচ্চাটা খুবই ছোট মনে হচ্ছে পাখিটা, বাচ্চা পাখি, আর ওর মা বাবা দাদু ঠাকুমা সবাই মিলে এসে ওকে খাওয়াচ্ছিল। এত যে ভালো লাগছিল দেখে, কার আগে কে খাওয়াবে দেখুন। আর ও একদম মনের সুখে খেয়ে যাচ্ছে। আর এখানে দাদা ওদের দিচ্ছে সেউ ভাজা, আর ও দেখুন কীরকম করে কি ভালো খাচ্ছে, মুখরোচক খাবার সবারই ভালো লাগে। তো দেখুন পাখিদের মধ্যেও কত একতা, যেখানে আমরা এখন মারামারি হানাহানিতে একেবারে মত্ত হয়ে গেছি, সেখানে ওরা ওদের জেনারেশনকে টিকিয়ে রাখার জন্যে কত চেষ্টা করছে।
আর এখানে আমি যখন থাকতাম তখনও কিন্তু আমার দারুণ বাগান হতো, যেহেতু সাউথ ফেসিং আমাদের ঘরটা, ওই দেখুন সামনেই হচ্ছে আমাদের বাড়ি, আর এই দিকে রাস্তার এই পাশেই মনিকাদির বাড়ি। এখন যেটা আমার ওই যা ভাসুর থাকে, মানে দাদারা থাকে। আর এইদিকে সারাদিন আমরা এই যে গাছ পাগল যারা, মনিকাদি যেত আমার বাগানে কি হয়েছে দেখি, আর আমি আসতাম মনিকাদির বাগানে, তোমার বাগানে কি হয়েছে দেখি তো। এটা নিয়ে আমাদের খুবই চলতো। আসলে যারা আমরা এই যে গার্ডেনিং করি, গার্ডেন ভালোবাসি, তারা ওই যে একই গোত্রীয়, মানে কোথাও একটা মনের মধ্যে তাদের ভীষণ মিল থাকে। তো আমরা দেখবেন যখনই এক জায়গা হই ওই ঘুরে ফিরে সেই গাছের গল্পেতেই যেন ফিরে যাই। তো আজকে আমি এখানেই শেষ করব। আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।